এদিকে মা হালিমা বলতেছে, গো আমিনা, তোমার 10টা নয় 5টা নয়, একটা সাদের লাল আমি 2 বছর পর তোমার কাছে নিয়ে আসলাম, এখন কোলে নিয়ে সিনাতে দিয়া কপালে গালে চুমা দিও, আবার কেন তৈফে পাঠাচ্ছেন? মা আমিনা বলতেছে, গো হালিমা গো, আমার 10টা না 5টা নাই, একটা সাদের লাল যদি কিছু হয়ে যায় আমি যেন থাকতে পারবো না। আমাদের মক্কাতে একটা ব্যারাম ঢুকেছে গো, যার শরীরে ঢুকতেছে সে যেন আর বাঁচে না। আমার বেটার কিছু হয়ে যাবে বলে ওগো হালিমাও আবারও তয়েফে আমি পাঠায়া দিলাম। জোরে বলেন। আবার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে বাবা আপনার তয়েফে যখন আপনার চলে আসলো, এরকম ভাবে আপনার দিন যা রাত আছে। বাবাজি মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, ও গো ভাইয়েরা, আমার নবীজির যখন বাবা 6 বছর হলো, কত? 6 বছর দেখতে পার হলো। এখন হালিমার বেটা বেটি বলছে, বলে মা, ও মা, আমাদের সঙ্গে দুধ ভাইকে দেও। বলে কেন? বলে আমরা ছাগল চড়াতে যাব আর দুধ ভাইকে একটা গাছের তলা বসিয়ে রাখবো, আমরা দুধ ভাইকে দেখবো আর আমরা আনন্দ করব। জোরে বলেন। মা হালিমা বলছে, না গো বেটা না, আমি দিব না, দিব না। হালিমার বেটা বিটি বলছে, বলে মা কেন দিবে না? বলে বেটা গো, যদি কিছু হয়ে যায় দুধ বেটার, আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না, আমিনার সামনে মুখ দেখাতে পারবো না, তারই জন্য তোমাকে দেওয়া হবে না, হবে না। বেরাদ ইসলাম মাদান সামানিক নাম হালিমার বেটা বেটি তৈফের সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে ডেকে নিয়ে এসেছে। ওগো বাচ্চারা, তোমরা সকলে আমার মার কাছে দুধ ভাইকে চাইবা। তাই বলতেছে, পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে গিরে, আদব সহকারে নূর নবীজিকে গিরে, নূরের তুলনাই তুলনা মাগো তোমার লালের নাই তুলনা।
জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা। জোর বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, মা হালিমার বাড়িতে আপনার সমস্ত বাচ্চা বাচ্চা ছেলে এসে বলতেছে, বলো গো হালিমা, তোমার দুধ বেটাকে দাও, আমরা সকলে নিয়ে গিয়া যেন একটু আদর সোহাগ করব। মা হালিমা বলতেছে, বলে না, আবার দুধ বেটাকে পাঠাবো না। হালিমার বেটা বলছে, বলে মা গো, আমাদেরকে দুধ ভাইকে আজকে দিতে হবে। কিন্তু মা হালিমা বলতেছে, বলো গো বেটারা গো, ও গো আমার বিটি, তবে শোনো গো, আমি তোমাদের সঙ্গে দুধ ভাইকে পাঠাবো, যেন ক্ষতি যেন না হয়। বলে মা গো, চুল পরিমাণের আমরা দুধ ভাইয়ের ক্ষতি হতে দেব না। জোরে বলেন। ঠিক আছে, তাহলে নিয়ে যাও। কত আনন্দ, নবীকে নিয়ে যাচ্ছেন। যেতে যেতে বাবা একটা বাবলা গাছের তলাতে বসে রেখেছেন, আর হালিমার বেটা বেটি ছাগল চড়াচ্ছে। কিছুক্ষণ পর হালিমার বেটা বলছে, বোন গো, আমার মা তো বলেছে যে দুধ বেটা যদি কিছু হয়ে যায় তো আমাদের পিঠে চলবে, এক কাজ করো, যাও তো আমার দুধ বেটা দুধ ভাই কি করছে দেখে এসে যাও। ঠিক আছে ভাই, যাচ্ছি। হালিমার বেটি টুক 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 করে আপনার নবীজির কাছে এসেছেন। একটা বাবা যে কাণ্ড ঘটা গেছে, কি কাণ্ড জানেন? আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে জানো বাবাজি একটা বিষাক্ত সাপ যেন ফেনা তুলেছে। ওই যে বাবলা গাছের পাতাগুলো হলো ঝুরঝুরি পাতা, রোদ রুখে না, তার জন্য সাপটা আমার নবীকে ছায়া করে আছে। জোরে বলেন। হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছে, বলে ভাই গো, একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে আমরা দুধ ভাইকে যেখানে বসে রেখেছিলাম ওই জায়গাতে যেন দেখলাম একটা বিষাক্ত সাপ যেন আমার দুধ ভাইয়ের মাথার উপরে দেখতে পেলাম। হালিমার বেটা বেটি দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে বাবা সাপ যেন নাই। হালিমার বেটা বলছে, বোন তুমি যে বললে সাপ দেখেছো, কই তোমার সাপ? হালিমার বিটি বলতেছে, ভাই গো, আমি মিথ্যা কথা বলতেছি না, আমি সত্যিকারে একটা বিষাক্ত সাপ দেখলাম, আমার দুধ ভাইকে যেন ছায়া করেছিল। জোর বলেন না সুবহানাল্লাহ। দুধ ভাইকে যেন ছায়া করেছিল।
বেরাদ ইসলাম মাদার সাবানি কিরাবো, এদিকে যখন এই কথা বলো, হালিমার বেটা বলছো গো বোন গো, এই কথা কিন্তু মাকে বলিও না, যদি মাকে বলে দাও আর পরের দিন আমাদের সঙ্গে দুধ ভাইকে পাঠাবে না। বাবা যে মুসলমান ভাইরাও, সোনা মানিকেরা, প্রথম দিন বাবা চলে গেল। আবার কিছুক্ষণ তারপরের দিন আবার নবীকে নিয়ে এসেছেন। নিয়ে আসার পর আবার নবীকে বসে রেখেছেন। কিছুক্ষণ পর হালিমার বেটি বেটা বলতেছে গো বোন, যাও জলদি করে যাও, আমার দুধ ভাই কি করতেছে একবার জলদি করে দেখে আসো। বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও হালিমার বেটি আবার দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখতেছে সমস্ত বনের বাঘেরা আবার নবীকে গোল করে ঘেরে যেন বসে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছো গো ভাই, আজকে বিশাল বড় কাণ্ড হয়ে গেছে। বলে বোন গো কি কাণ্ড? বলে কালকে দেখেছিলাম সাপ, আজকে দেখতেছি বাঘ। বলে বোন, বলে সত্যি করে বলছো তো বলাও। বলে বলে ভাই গো চলো জলদি করে চলো, দেখবা তো চলো। বাবা যে হালিমার বেটা বিটি দৌড়াতে দৌড়াতে যখন বাবা এসেছেন, আসার পরে বেরাদ ইসলাম মাদান সামানিকেরাও বাবাজি বাঘ যেন কোথায় উদয় হয়ে গেল। হালিমার বেটা বলছে বোন গো, তুমি যে বললা বাঘ দেখেছো, কই তোমার বাঘ? বলে ভাই গো আমি মিথ্যা কথা বলতেছি না, আমার দুধ ভাইকে সমস্ত বাঘেরাও যেন গোল করে ঘেরে বসেছিল। কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায় বাঘ কেন নবীকে ঘেরাও করে বসেছিল জানেন গো? সমস্ত বাঘেরাও আমার নবীজির চেহারা মোবারক দেখতেছেন, আর সমস্ত বাঘেরাও আমার নবীজির পা মোবারকে যেন চুমা দিতেছে। জোরে বলে বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, হালিমার বেটা বলছে বলে কথা মাকে বলিও না। আর দেখবেন কিছু কিছু মহিলাদেরকে কোন স্বামী যদি বলে, বলে বিবিরে এই কথাটা কারোর সামনে বলিস নে, কোন স্বামী বা কেহ বলে বোন এই কথাটা কাউকে বলিও না, যতক্ষণ না বলবে আর পেটের ভাত কিন্তু হজম হবে না। নাকি বলছে বলবে তারপর কদম। ওকে যদি বলছে বলিস না তো ওকে বলবেই, আর যেগুলো বলছে মানা করবে না আবার সেগুলো আবার রেখে দিবে, বুঝলেন তো? হালিমার বিটি বলছে ভাই গো ঠিক আছে বলবো না। বাড়িতে গেলেন, রাত্রেবেলায় মা হালিমা বিটিকে বলছে, বেটি তোমরা তো দুধ ভাইকে দুদিন ধরে নিয়ে গেলে, আচ্ছা কেমন মজা পেয়েছো বলো? হ্যাঁ গো বেটি, তোমার নাম শুনলাম যে সবাই নাম করছে যে হালিমার বেটি কোনো মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে। তো বেটি আমি খুব খুশি হলাম। যখন এ কথাটা বলেছে তখন ওই পাখের পাক বলছে, বেটি তোমরা যে দুধ ভাইকে নিয়ে গেছিলাম কিছু কি অলৌকিক ঘটনা দেখেছো? আর তো হ্যাঁ ও বলতেছে না, বলতেছে না। কেন মা তো আগে তো মুখ মেরে দিয়েছে যে আমার বেটি মিথ্যা কথা বলে না, লোকের নাম করেছে। এখন হালিমার বেটি বলছে কি করা যায় কি করা, ভাই তো বলতে মানা করেছে। এখন হালিমার বেটি বলছে, মা গো মা, তোমাকে সত্যি কথাটা বলি গো মা। বলে কি? আমরা দুধ ভাইকে দুদিন নিয়ে গেলাম, প্রথম দিন নিয়ে গেলাম, আমার দুধ ভাইয়ের মাথার ওপরে যেন বিষাক্ত সাপ যেন ফেনা তুলেছিল। আর দ্বিতীয় দিন যখন নিয়ে গেলাম যেন বাঘে গোল করে ঘেরে বসেছিল। হালিমার মনে যেন ভয় ঢুকে গেল গো, হালিমার মনে যেন ভয় ঢুকে গেল, আল্লাহ গো আমার দুধ বেটা যদি কিছু হয়ে যায় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না, আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। সকাল হলো, সকাল হওয়ার পরে হালিমার বিটি বেটা বলতেছে, বলে মা গো আজকে দাও দুধ ভাইকে। হালিমা বলতেছে, বলে বেটা গো আজকে তোমরা দুধ ভাইকে আর নিয়ে যেতে পাবা না। বলে কেন গো মা, কেন দুধ ভাইকে পাবো না? মা হালিমা বলতেছে, বলো গো বেটারাও, তোমরা যে দুধ ভাইকে নিয়ে গেছো, দুটো বলে কি ঘটনা ঘটে গেছে, তবুও তো তোমরা কিছু বলো না। যদি আমার দুধ বেটার কিছু হয়ে যায় তাইলে পরে আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। আর মা হালিমা জানো নবীকে আর দিল না রে বাবা। একদিন চলে গেল, দুদিন চলে গেল, তিন দিন চলে গেল। বাবা যে মুসলমান, এদিকে বনের বাঘেরাও জানো তাদের মাথা গরম হয়ে গেল। কেন গো নবীকে তিন দিন ধরে দেখতে পায়নি, এমনি বাঘেদের মেজাজ খাটা। কদিন ধরে? তিন দিন ধরে নবীকে দেখতে পায়নি বাঘ। এখন সমস্ত বাঘেরা বলছে চলো এখন নবীকে দেখতে গেলে পরে এখন বাড়িতে যেতে হবে। এক গোচ্ছা বাঘ জঙ্গল থেকে বাবা যখন বেরিয়ে আসতেছে, আর বাঘেদের সর্দার বলছে, কোথায় যাচ্ছ? তো বাঘেরা বলতেছে, বলে মাথা গরম করায়েন না তো। বলে কেন, কি হয়েছে? বলে নবীকে 3 দিন ধরে দেখতে পাচ্ছি না, তার জন্য আজকে নবীকে দেখার জন্য ডাইরেক্ট ওনার বাড়িতে যাব, দেখি নবীকে দেখতে পায় কি পায় না। বাঘের সর্দার বলতেছে, তোমাদের মাথা পাগল হয়ে গেছে নাকি? বলে কেন? তোমরা যদি নবীকে ডাইরেক্ট যদি বাড়িতে দেখতে যাও, তাহলে গ্রামের মানুষেরাও সবাই লাঠি লাতনা নিয়ে তোমাদের পিঠের হাড় একটাও রাখবে না। তাহলে কি করব? তখন বলতেছে, বলো শোনো গো, যদি নবীকে দেখার ইচ্ছা হয় তাহলে এক কাজ করো। বলে কি কাজ? বাঘের সর্দার বলতেছে, বলে হালিমার বেটা বেটে সকালবেলা ছাগল চড়াতে আসবে, সব থেকে যেটা মোটা ছাগল বেশি দুধ দেয় ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ের ওপরে চলে যাবা। যেমন কান টানলে মাথায় আসে, ছাগল নিয়ে গেলে নবী দেখতে পাবে। জোরে বলেন, নবী দেখতে পাবে, নবী দেখতে পাবে। সকালবেলায় হালিমার বেটা বেটি যেন বাবা ছাগল চড়াতে এসেছে। বাবা সব থেকে যেটা মোটা ছাগল বাবাজি দুধ দেয়, দুধ দেয়, ওই ছাগলটাকে বাঘে যেন ধরে নিয়ে পাহাড়ের ওপরে চলে যায়। পাহাড়ের ওপরে চলে যাওয়ার পরে হালিমার বেটা বেটি যখন বাবা দেখে নিল, কান্না করতে করতে গিয়ে মাকে বলছে, মা গো মা, আজকে বিশাল বড় একটা অঘটন ঘটে গেল। বলে কি গো বেটা? বলে মা গো, যেই ছাগলটা মোটা ছিল, যেই ছাগলটা দুধ দিত গো মা, দুধ বিক্রি করে তোমার বাড়ির সংসার চলতো গো মা, ও গো মা, ওই ছাগলটাকে জানো বাঘে ধরে নিয়ে চলে গেল। অমনি বাবা মা হালিমা দু চোখের পানি ঝরা বলছে, আল্লাহ গো, এখন তো আর দুধ খাওয়া হবে না, দুধ বিক্রি করা হবে না। আমার এত সুন্দর দামি ছাগল, মোটা সোটা ছাগল যেন বাঘে ধরে নিয়ে যেন চলে গেল। এদিকে হালিমা বলতে, গো আমার বেটা বেটিরা, তবে শোনো গো, চলো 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 যাই, আমরা নবীকে দেখব। জোরে বলেন। বেরাদুল ইসলাম মাদার সামানে কেরাও হালিমার বেটা বেটি বাবা পাহাড়ে কাছে আসলো। আমার নবী বলছে, বলে মা গো, তুমি এত কান্না করছো কেন? মা হালিমা বলছো গো দুধ বেটা, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে। কি কথাটা হলে এটা, আমরা জানো নবীকে দেখার জন্যে মা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা এদিকে বেড়াদা আল্লাহর কাছে দোয়া করতে আছে, বলে আল্লাহ গো আমার বেটাকে তুমি সহি সালামাতে রাখো। আর এদিকে মা হালিমা বলতে চায়, ওগো বেটা, আমার সব থেকে যেটা ছাগল দামি ছাগল দুধ বেশি দেয়, ওই ছাগলটাকে বাঘে ধরে নিয়ে চলে গেছে। আমার নবী বলছে, মা গো তার জন্য তুমি কান্না করতেছো? মা হালিমা বলছে, হ্যাঁ তারই জন্য কান্না করতেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও দুধ বেটা, এখন ওই ছাগলটাকে যদি বাঘে খেলে আর আমরা দুধ পাবো না, বাড়িতে আর কাউরের খাওয়া হবে না। আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছে, বলে মা গো ছাগলের চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন, ছাগলের কোনো মতে ক্ষতি হবে না। মা গো মা, তবে এক কাজ করো, আমি যাব ছাগল আনতে পাহাড়ে। মা হালিমা বলছে, বলে বেটা না, বাঘের মুখে তোমাকে দেব না, যদি কিছু হয়ে যায় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। আবার নবী বলছে, মা গো বাঘেরা জানো আমার চুল পরিমাণের ক্ষতি করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা হালিমা বলছে, বেটা তাই নাকি? বলল হাও, তাহলে যাও। আবার নবী মুস্তাফা এক পা দুপা করে পাহাড়ের উপরে যাচ্ছে বাবা ছাগল আনার জন্য। যখন আমার নবীজি পাহাড়ের উপরে যখন উঠে গেছেন, সমস্ত বাঘেরা বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। জোরে বলেন। আমার নবী বলতেছে, এই বাঘেরা, তোমরা আমার দুধ মায়ের ছাগলকে ধরে নিয়ে এসেছো কেন? আমার মাকে কাঁদিয়েছো, আমার দুধ ভাইকে বোনকে কাঁদিয়েছো কিসের জন্যে? বলে হুজুর গো, বাঘেরা বলছে হুজুর আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের অন্যায় হয়েছে। নবী গো আপনাকে দেখার জন্যে কাজ করেছি। জোরে বলে। ও বলাজি বাঘ দুই চোখের পানি ঝরাইয়া বলছে, নবী গো 3 দিন ধরে আপনাকে দেখতে পাই না গো নবী।
ওগো নবীজি, তারই জন্য আপনাকে তো দেখতে পাই না, আপনার দুধ মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছি নবী গো দেখবার জন্য। আমার নবী বলছে, বাঘেরা তোমরা শোনো গো শোনো, আমাকে দেখা তো হয়ে গেছে, এবার জলদি করে দাও ছাগল। বাঘেরা বলছে, নবী গো একটু আমাদের মাঝে একটু বসুন, আপনার চেহারা মোবারক দেখলে পরে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী গো, আপনার চেহারা মোবারক দেখলে পরে আমরা বাঘ যেন বনে শিকার করো বন্ধ করে দিই, খিদাও লাগে না। জোরে বলেন, খিদাও লাগে না। আরে খিদা লাগবে তো লাগবে না কেন বাবা? খিদা কেন লাগে না জানেন? আমার নবী মুস্তাফার চেহারা মোবারক এত সুন্দর, এত সুন্দর বাবা, সোনামানিকেরও বাবাজি যেই তাকাতেন বাবাজি তারাই ফিদা হয়ে যেত। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইয়েরাও, সোনামানিকেরাও, এখন বাঘ বলতেছে, বলো নবী গো, ওগো দয়াল নবীজি আমাদের মাঝে একটু বসুন গো নবী। এবং বাঘেরা বলতেছে, নবী গো আপনাকে একটু দেখতে দেন গো নবী, আবার কবে দেখতে পাবো না দেখতে পাবো তার কোনো গ্যারান্টি নাই। সমস্ত বাঘের নবীকে গোল করে ঘিরে নিয়েছে। বেরাদার নবীকে বলছে, নবী গো আপনার পা মোবারকে একটা করে চুমা খেতে দেন। সমস্ত বাঘেরাও নবীজির পা মোবারকে বাবা চুমা খেতেছে, আর দুই ঠোপা করে যেন জল ফেলতেছে। আমার নবী বলছে, গো বাঘেরা তোমরা কান্না করছো কেন, আর আমার পায়ে কেন পানি ফেলাতেছ? বাঘেরা বলছে, নবী গো আপনার পা মুবারকে আমরা দুই ফোঁটা করে পানি ফেললাম এই কারণের জন্য, কাল কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ গো আমরা হাবিবুল্লাহর পা মুবারকে যেন আমরা দুই ফোঁটা করে পানি দিয়েছি, আল্লাহ আমাদেরকেও জান্নাতি বানায়া নেবে। ধরলেন বাবাজি মুসলমান ভাইয়েরাও, নবীকে চুমা দেওয়া হলো। বাবাজি আবার নবী বলছো, বাঘেরা দাও দুধমায় ছাগলটা দাও। বাবা ছাগলটা কত যত্ন সহ করে রেখে আমার নবীকে বলছো, গো নবীজি লেন আপনার দুধ মায়ের ছাগলটা লেন। জোরে বলেন।
বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, এদিকে আমার নবী মুস্তাফা ছাগলটা কোলে যখন নিয়েছে রে বাবা, এদিকে মা হালিমা মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, আমার দুধ বেটা যদি কিছু হয়ে যায় গো আল্লাহ, আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। আল্লাহ গো, আমি মুখ দেখাতে পারবো না। আমার নবী মুস্তাফা পাহাড় থেকে জানো বাবা ছাগল নিয়ে জানো নামতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে মা হালিমা যখন নবীকে দেখলো, আল্লাহ গো, আমার দুধ ভাইয়ের কথা তো বেটা তো ঠিক, আমার দুধ বেটা বলেছিল চুল পরিমাণে বাঘে ক্ষতি করবে না, সেটা তো হয়েছে, ক্ষতিও হয় না। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনার মনে বিশ্বাস হয়ে গেল নবীজির যেন চুল পরিমাণের কেউ ক্ষতি করতে পারবে না। জোরে বলেন, ক্ষতি করতে পারবে না, পারবে না। এবার ছাগলটা নিয়ে এসে বলছে, মা নাও তোমার ছাগল। মা হালিমা বলছে, বেটাকে একটু শোনো না। যখন কাছে এসেছে কপালে একটা নবীজির কপালে কপাল মুবারক চুমা দিয়েছে। তখন বলছে, মা গো, আপনি আমার কপালে চুমা দিলেন, এত কারণটা কি বলুন? তখন বলছে, ওগো বেটা, তুমি বাঘের কাছ থেকে ছাগল নিয়ে এসেছ, আমি খুশিতে তোমার কপালে চুমা খেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এবার মা হালিমা আপনার ছাগল নিয়ে বাকরি নিয়ে বাবাজি বেটা বিটিকে নিয়ে বাড়িতে আসলো বাবা। তারপরের দিন হালিমার বেটা বলছে, বলে মা গো, আজকে আমাদেরকে দুধ ভাইকে দেও, আজকে দুধ ভাইকে দাও। মা হালিমা বলছে, ঠিক আছে বেটা যাও, লিবাতে লেও, নিয়ে যাও। এখন হালিমার বেটা বলছে, হ্যাঁ রে, যখন আমরা চাইতাম তখন তো মা দিব না দিব না দিব না দিব না করতে করতে দিত কি না, আর আজকে একবার চাহাতে নাবিকে দিয়ে দিল, কারণটা কি? ও মা, আমার একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন? প্রশ্নটা হলো এটাই, মাগো, তোমার কাছে আগে যখন দুধ ভাইকে যখন চাইতে তুমি সব সময় না না করে আমাদেরকে দূর করে দিতে, কিন্তু মাগো আজকে একবার চাহাতে তুমি কেন দিয়ে দিলাও? মা হালিমা বলছে, বেটা গো বেটা, তবে শোনো গো, আমার বিশ্বাস হয়ে গেছে আমার দুধ বেটার কেউ ক্ষতি করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম সামানিকরাম, যখন বাবা এই কথা বলার পরে আমার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলো গো মা জননী মা, আমি কি দুধ ভাইদের সঙ্গে যাব নাকি? বলে বেটা যাও, কোনো চিন্তা নাই। এবার বাবা আবার নবীকে নিয়ে আসলো। বাবা একটা জায়গাতে বসে রেখেছে। হালিমার বেটা বেটি আপনার ছাগল চড়াতে লেগেছে। বাবা ছাগল চড়াতে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম। এদিকে হালিমার বেটা বলছে, বোন গো, আজকেও দুধ ভাইকে দেখে এসো। হালিমার বেটি বলতে, ঠিক আছে ভাই যাচ্ছি। এক পা দু পা করে যখন নবীর কাছে পৌঁছালো, বাবা নবীজির কাছে তিনটা সাদা লিবাস পরে মানুষ যেন দাঁড়িয়ে আছে। আমার নবীকে যেন ধরে নিয়ে পাহাড়ে চলে গেল। হালিমার বেটি ভাইকে গিয়ে বলছে, ভাই গো, আজকে তো এক বিশাল বড় একটা কাণ্ড ঘটে গেছে। বলে কি কাণ্ড? আমরা যেখানে দুধ ভাইকে বসে রেখেছিলাম, তিনজনা সাদা লিবাস পরে যেন ধরে নিয়ে পাহাড়ে চলে গেল। হালিমার বেটা বেটি কান্না করতে করতে গিয়ে বাড়িতে গেছে, মা গো মা, আর মনে হয় দুধ ভাইকে পাবে না। কেন রে বেটি কথা বলছো কেন? বলে মা গো, আমরা দুধ ভাইকে এক জায়গাতে বসে রেখেছিলাম, তিনজনা সাদা লিবাস পরে যেন ধরে নিয়ে চলে গেল। শুধু মাথায় নয়, আমি দেখিলাম নবীজির বুকে যেন একটা ছুরি ঢুকায়াও দিয়েছে, কি যেন গোস্তের টুকরা বের করে দিয়েছে। হালিমা এবং হালিমার বেটা বেটি যেন কান্না করতে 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 বাবা বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম কান্না করতে করতে এসে বাবা দেখতেছে, বাবা যে আমার নবীজি যেন জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান।